আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বুধবার এক জেলকদ চোদ্দ শত ছেচল্লিশ হিজড়ি চোদ্দো জ্যৈষ্ঠ চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ আটাইশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের বছরের রথ শুরু তিনটা ছেচল্লিশ মিনিট শেষ পাঁচটা এগারো মিনিট জিহর শুরু এগারোটা সাতান্ন মিনিট শেষ চারটা চৌত্রিশ মিনিট আসর শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট শেষ ছয়টা উনচাল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা একচাল্লিশ মিনিট শেষ আটটা পাঁচ মিনিট ঈষা শুরু আটটা ছয় মিনিট শেষ তিনটা পঁয়তাল্লিশ মিনিট আমাদের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা নফল মাঝের সময়সূচি তাহাজুদ শেষ সময় তিনটা পঁয়তাল্লিশ মিনিট পিছাক শুরু পাঁচটা আটাইশ মিনিট শেষ এগারোটা পঞ্চাশ মিনিট চার শুরু পাঁচটা আটাইশ মিনিট শেষ এগারোটা পঞ্চাশ মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার মেয়ে খায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের ক্ষমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুলফের দাউ দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে